প্রিয় দিনদারি ভাই ও বোনেরা, যে ঘরে চারটি জিনিস আছে ওই ঘরে কোনোদিন বরকত আসবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে চারটি জিনিস আছে ওই ঘরে অবশ্যই কোনোদিন বরকত আসবে না। তাই অবশ্যই আমরা যিনারা ভিডিওটা দেখতেছেন শুরু থেকে লাস্ট পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনারা জানতে পারবেন কোন চারটি জিনিস ঘরে থাকলে বরকত আসবে না, রহমতের ফেরেশতা ঢুকবে না, কামাই রুজি যতই থাকুক অবশ্যই ওই কামার রুজির মধ্যে কোনো বরকত আসবে না। তাই প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার সঙ্গে থাকেন, ভিডিওটা কেটে কেটে না দেখে শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই বুঝতে পারবেন কোন জিনিস চারটি জিনিস আপনার ঘরে যদি থাকে আপনার বরকত আসে না, আপনারা জানতে পারবেন। প্রিয় ভাই ও বোনেরা, এই চারটি জিনিস প্রায় ঘরে আসে, যার খাতিরে দেখা যায় অনেক কামাই রুজি করে কিন্তু সেই ঘরে কোনো বরকত আসে না, অভাব অনটনের মধ্যেই পড়ে থাকে, বেমার আজারের মধ্যেই পড়ে থাকে, সুখ আর আসে না, অশান্তির মধ্যে লিপ্ত হয়ে থাকে, কারণ সেই বাড়িতে কোনো রহমতের ফেরেশতাই আসে না। তাই প্রিয় ভাই ও বোনেরা, যিনারা আমার সঙ্গে আছেন দেখতে থাকেন। চলুন যাই সেই সম্পর্কে আমরা জেনে নেই কোন চারটি জিনিস ঘরে থাকলে বরকত আসে না। এক নম্বর হলো যে আপনার ঘরে কোনো প্রাণীর ছবি আছে কিনা নাই, এটা জানতে হবে। যে ঘরে আপনি থাকার ঘর, যে ঘরে আপনি থাকেন, যে ঘরে আপনার ফ্যামিলি নিয়ে যে ঘরে আপনি থাকতেছেন, ওই ঘরে যদি কোনো মানুষের ছবি থাকে, পীর সাহেব জিন্দা নাই, মারা গেছে, তার ছবি টাঙায় রাখছে। আপনার অনেক সময় দেখা যায় আপনার বাবা নাই, বাবার ছবি টাঙায় রাখছেন, হয়তো মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মার ছবি টাঙায় রাখছে। অর্থাৎ যে কোনো মানুষের ছবি, ফুল ছবি যদি যে কোনো মানুষের ছবি যদি ঘরে টাঙায় রাখেন, ওই ঘরে নামাজও চলবে না, অর্থাৎ কোনো দিন ওই ঘরে বরকত আসবে না। কুকুরও একটি নাপাক প্রাণী। অনেক সময় দেখা যায় অনেকে কুকুর লালিত পালিত করে, কুকুরের ছবি নিজের ঘরে টাঙাইয়া রাখে বা কুকুরকে খুব মহব্বত করতেছেন। যে ঘরে আপনি থাকেন ওই ঘরে কুকুরকে বাস করাইতেছেন, ওই ঘরে জায়গা দিতেছেন। আপনার যে ঘরে থাকেন ওই ঘরে যদি কুকুর থাকে কোনোদিন ওই ঘরে বরকত আসবে না। প্রিয় ভাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সময় জিব্রাইল আমিন একটি ওহী নিয়ে যখন হাজির হইল, তখন জিব্রাইল লক্ষ্য করে দেখে যে আল্লাহ নবী তার খাটের নিচে বা তার চৌকির নিচে একটা কুকুরের ছানা শুয়ে আছে। পরে জিব্রাইল সেখান থেকে চলে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হৈরান হয়ে গেল যে আজকে জিব্রাইল কেন আসে না ওহী নিয়ে। তখন কিছুক্ষণ সময় যখন জিব্রাইল আমিন আসলেন, তখন আল্লাহ নবী প্রশ্ন করলো, জিব্রাইল ভাই, হে জিব্রাইল, তুমি আজকে কেন আমার ঘরে আসো নাই, ওহী নিয়ে আসো নাই? তখন জিব্রাইল উত্তর দিলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি অবশ্যই আপনার এই আপনার কাছে আমি উপস্থিত হয়েছিলাম, কিন্তু দেখা গেল যে আপনার খাটের নিচে একটা কুকুরের ছানা, অর্থাৎ কুকুরের বাচ্চা, যার খাতিরে আমি চলে গেছি। যে ঘরে থাকার ঘরে যদি কুকুর থাকে ওই ঘরে কোনো রহমতের ফেরেশতা ঢুকে না। প্রিয় ভাই, তাই যার বাড়িতে কুকুর লালিত পালিত করছেন, হ্যাঁ আপনি কুকুর লালিত পালিত করেন কোনো সমস্যা নাই, কিন্তু যে ঘরে আপনি থাকেন, হ্যাঁ যেখানে আপনি ভাত খান, হ্যাঁ সেই ঘরে কুকুরের স্থান দিবেন না। আপনার একটু দূরে যে ঘরে আপনি হয়তো বসবাস করেন না, যে ঘরে আপনি থাকেন না, যে ঘরে আপনার যাওয়ার কোনো প্রয়োজন নাই, সে ঘরে আপনি কুকুরের স্থান দেন। আর একটা কথা মনে রাখবেন, কুকুর জানি কুকুরের শরীর লগে আপনার শরীরের লগে কোনো রকমের জানি এই টাচ না লাগে, কারণ যদি কুকুরের সঙ্গে যদি আপনার শরীরের লগে যদি টাচ লাগে তাহলে আপনারকে গোসল করতে হবে। ভাই, একটি কথা মনে রাখবেন। এক নম্বর টিপস গেল। আর দ্বিতীয় নম্বর হলো যে অনেক সময় দেখা যায় যে হয়তো ঘরে বাচ্চা আছে, যে কোনো একটা হাঁড়ি বা যে কোনো একটা হয়তো পাতিলের ভিতরে প্রস্রাব পায়খানা করে, বাচ্চা আছে ঘরে প্রস্রাব পায়খানা করে, হে প্রস্রাব পায়খানা 2 দিন 3 দিন এক সপ্তাহ যায় চলে, তারপরে সেই প্রস্রাব পায়খানা ঘর থেকে বের করে ফেলে দেয়। ভাই, একটা কথা মনে রাখবেন, যে ঘরে প্রস্রাব পায়খানা থাকে ওই ঘরেও না পাকের ক্ষেত্রে রহমতের ফেরেশতা ঢুকে না। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে ঘরে বাচ্চা ছেলে মেয়ে আছে, তারা হয়তো রাত্রে বের হতে পারে না, হ্যাঁ, যার খাতিরে ঘরে এক কোনায় পেশাব করে, হ্যাঁ যে কোনো হাঁড়ি পাতিলে পেশাব করে। আপনি যদি এই রাতেই যদি ফালাবার চেষ্টা করেন, আর যদি রাতে যদি ফালাবার চেষ্টা না করেন তাহলে সকাল সকাল হইতে দ্রুত আপনি ওই পেশাব পায়খানা ফালিয়ে দিয়ে ওই জায়গাটুকু আপনি ভালোভাবে পরিষ্কার করে দেন। কিন্তু এই কাম করবেন না যে ঘরে বাচ্চা আছে 2 দিন 3 দিন এক সপ্তাহের জন্য জমা করবেন, তারপরে ওই পেশাব পায়খানা ফালিয়ে দিবেন, তবে আপনার ওই ঘরে কোনোদিন রহমতের ফেরেশতা ঢুকবে না। 3 নম্বর হইল যে ঘরে অনেক ঘরে তবলা ঢোল হারমোনি থাকে, বা যে ঘরে তবলা ঢোল হারমোনি আছে ওই ঘরে কোনোদিন রহমতের ফেরেশতা ভাই ঢুকবে না। আমাদের ইসলামিক নিয়ম হিসাবে যে বাদ্যযন্ত্র হলো হারাম, তাই যে ঘরে এই বাদ্য যন্ত্র আছে, যেরকম তবলা ঢোল হারমোনি আছে, ওই ঘরে কোনো দিন রহমতের ফেরেশতা ঢুকবে না। 4 নম্বর হইল ভাই, যে ঘরে এই যে হিন্দুদের যে ঘন্টি থাকে, এই ঘন্টি যদি আপনার ঘরে থাকে ওই ঘরে কোনো দিন রহমতের ফেরেশতা ঢুকবে না। প্রিয় ভাই, আপনারা বুঝতে পারছেন। আর একবার আমি আপনাদের মাঝে এই চারটির কথা নাম উল্লেখ করে বলছি, আপনারা সকলে একটু গুরুত্বপূর্ণ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। 1 নম্বর হলো, আপনার ঘরে কোনো প্রাণীর ছবি, কুকুরের বা মানুষের কোনো প্রাণীর কোনো জীবজন্তুর ছবি রাখতে পারা যাবে না, রহমতের ফেরেশতা ঢুকবে না। আর 2 নম্বর হলো আপনার ঘরে প্রস্রাব পায়খানা জমায়া করে এক সপ্তাহের জন্য রাখা যাবে না। আর 3 নম্বর হলো যে আপনার ঘরে ঢুল তবলা বাজনা বাদ্য এগুলা রাখতে পারা যাবে না। 4 নম্বর হইল যে হিন্দুদের যে ঘন্টি বাজানি হয় লাস্টে, ওই ঘন্টি রাখা যাবে না। এই চারটি জিনিস যে ঘরের মধ্যে আছে, যে বাড়িতে আসে, কোনো দিন আল্লাহর রহমতের ফেরেশতা ঢুকবে না। এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছে। তাই প্রিয় ভাই ও বোনেরা বুঝতে পারছেন, অবশ্যই যাদের ঘরে এই চারটি জিনিস আছে দ্রুত এখন থেকে এই চারটি জিনিস দূর করে দেন, এখন থেকে ঘর থেকে বের করে দেন। অবশ্যই আপনাদের ঘরে 100% শিওর আপনার ঘরে বরকত আসবে ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। তাই তো ভাই ও বোনেরা, আমরা অনেক সময় দেখা যায় অনেক কামাই রুজি করি, কিন্তু আমাদের ঘরে বরকত আসে না, আমাদের আয় দেখা যায় আয় হয় না। কারণ আমাদের নিজেদের জন্যে নিজেদের চলাফেরার ক্ষেত্রেতেই আমরা আমাদের ডাউনে আছি, অভাব অনটনের মধ্যে আছি। তাই প্রিয় ভাই, সাবধান সাবধান হয়ে যান। আপনার ঘরে অবশ্যই এই চারটি জিনিস দূর করে দেন। আপনার ঘরে কমপক্ষে আপনি আপনার ঘরে যখন আপনি ঘরে থেকে সকালে উঠবেন তখনই বিসমিল্লাহ বলে উঠে আপনার ঘর পবিত্রতা সদাই রাখবেন। হ্যাঁ, আবর্জনা দিয়ে ঘরে কোনোদিন রাখবেন না, তাহলে যতই কামাই থাকুক না কেন ওই ঘরে কোনোদিন বরকত আসবে না, আসবে না ইনশাল্লাহ। আপনারা আমার কথাটি বুঝতে পারছেন ইনশাল্লাহ। তাই আপনাদের জন্য যেনারা আমার এই ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতেছেন, যদি আপনাদের উপকারিত হয় তবে ইনশাল্লাহ আমার এই ভিডিওটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই ভিডিওটা আপনারা দেখলেন এই জন্যে আপনাদেরকে আমি সালাম দিছি, ধন্যবাদ দিছি। ইনশাল্লাহ আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে। তাই সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিছি। খোদা হাফিজ।